So guys, Assalamu alaikum. Myself Tawhidul Islam Rupam and welcome to my new first vlog. Guys, আমি হচ্ছে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আমি আপনাদের জন্য এই চ্যানেলটা খুলেছি আপনাদের বিনোদন এবং সবসময় হাসি খুশি রাখার জন্য। আজ আমার এই প্রথম দিন, আমি জীবনে ফার্স্ট টাইম is blog করতেছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমার এই চ্যানেলে প্লিজ একটা like, comment and share and subscribe করে দিবেন, যেন আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপডেট দিতে পারি এবং আপনাদের বিনোদন দিতে পারি। হুম আর আজকের এই ব্লগটার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকার ট্যুর দিব আপনাকে। আমরা দেখাবো আমি কোন জায়গায় থাকি, কোন বাসায় থাকি, সব কিছুই আপনাকে আমি দেখাবো। তো প্লিজ আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে আমি বাসা থেকে নামতেছি আপনাদের রুম ট্যুর দেওয়ার জন্য।
বাই। গাইস, এটা হচ্ছে আমার বাড়ি। তাহলে আল্লাহ হাফেজ গাইস। আজকে আজকের ব্লগটা এর দূরই ছিল। এটা আমার প্রথম ব্লগ দেখে আমি নার্ভাস হয়ে গেছি, এই জন্য অল্প একটু ব্লগ করেছি। এরপরে আমরা নতুন নতুন ব্লগ করব আবার নতুন। ওকে, বাই, আল্লাহ হাফেজ।